নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলায় আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন doctor online, supported by Narayana hospital Howrah, Narayana hospital Chunabhatti. প্রতি মাসের প্রথম এবং তৃতীয় শনিবার আপনারা দেখতে ভুলবেন না ডক্টর অনলাইন। প্রতি পর্বে আমরা নতুন নতুন বিষয় নিয়ে চিকিৎসকদের পরামর্শ নিয়ে আসছি আপনাদের জন্য এবং প্রতি মাসের দ্বিতীয় এবং চতুর্থ শনিবার আমরা করছি ইউটিউব লাইভ, যেখানে আপনারা সরাসরি প্রশ্ন করতে পারছেন চিকিৎসকদের। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের লাইভে জয়েন করবেন। আজকের পর্বে আমরা আলোচনা করব ইউরোলজিক্যাল ক্যান্সার নিয়ে। মূলত আমাদের দেশে যেই ক্যান্সারগুলোর বাড়বাড়ন্ত বা প্রবণতা বেশি চোখে পড়ে, কিডনির ক্যান্সার, প্রস্টেট ক্যান্সার এবং ব্লাডার ক্যান্সার। আজকের পর্বে আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন ইউরো অঙ্কোলজিস্ট ডক্টর প্রিয়ব্রত অধিকারী। আমি স্যারকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়। আমি আপনাদের অনেকগুলো প্রশ্ন নিয়ে স্যারের কাছে যাব, তবে বলি আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই Health Impact বাংলাকে সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আশা করি এই ক্যান্সার সম্পর্কিত যা যা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করবো তাতে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়।
নমস্কার, আমার নাম ডক্টর প্রিয়ব্রত অধিকারী। আমি একজন consultant uro oncologist and robotic surgeon at Narayana super speciality hospital, Howrah.
Sir, আজকের আলোচনার শুরুতে আমরা যেটা জানতে চাইবো যে বহু দর্শক বন্ধু আমাদের প্রশ্ন করেন যে একটা খুব কমন প্রশ্ন যে প্রস্রাবের সঙ্গে রক্ত পড়ছে, রক্তপাত, এগুলোর মূল কারণগুলো কি কি আছে এর পেছনে এবং সবচেয়ে বড় কথা এটা কখন ক্যান্সারের অ্যালার্ম সাইন হতে পারে?
এটি একটি খুবই কমন প্রশ্ন এবং খুবই ভালো প্রশ্ন। প্রস্রাবের সাথে বা ইউরিনের সাথে যদি রক্ত বেরোয় বা প্রস্রাবের রং যদি লাল হয়, তাহলে কখনোই এটাকে খুব হালকাভাবে নেওয়া উচিত নয়। এটি একটি অনেক রকমের কারণ হতে পারে। প্রথমত, যদি এটি ব্যথার সাথে অ্যাসোসিয়েটেড হয়, তাহলে আমাদের ভাবতে হবে যে হয়তো কিডনিতে বা পেচ্ছাপের রাস্তায় কোনো একটা জায়গাতে কোনো ইনফেকশন হতে পারে বা পাথর হতে পারে। সাধারণত এরকম ক্ষেত্রে ব্যথা হয় ইনফেকশন বা পাথরের সাথে রিলেটেড যদি লাল রক্ত বেরোয় সেক্ষেত্রে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে আপনার পেচ্ছাপের সাথে হয়তো রক্ত বেরোচ্ছে বা পেচ্ছাপের রং বেশ গাঢ় লাল হচ্ছে বা কোনো ক্লট বা বেরোচ্ছে পেচ্ছাপের সাথে, কিন্তু কোনো ব্যথা নেই, এমতো পরিস্থিতিতেও এটি একটি গুরুতর জিনিস হতে পারে। মোস্টলি এরকম যদি পেনলেস হেমাচুরিয়া বা ব্যথা ছাড়া যে রক্তপাত যদি পেচ্ছাপের সাথে হয়, তাহলে সেটি একটি কিডনি ক্যান্সার বা পেচ্ছাপের নলের ক্যান্সার বা ইউরিনারি ব্লাডার বা পেচ্ছাপের থলির ক্যান্সার হতে পারে। তো আমার আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, যদি আপনার পেচ্ছাপ থেকে বা প্রস্রাবের সাথে যদি কখনো ইউরিন বেরোয়, তাহলে কখনোই সেটি হালকাভাবে নেবেন না। আপনি কাছাকাছি কোনো ডক্টরবাবুকে বা ইউরোলজিস্টের কাছে যান। সামান্য কিছু টেস্ট, যেমন ধরুন ইউরিন টেস্ট বা আলট্রাসোনোগ্রাফি বা দরকার হলে হয়তো সিটি স্ক্যান করে আপনার সঠিক ডায়াগনোসিস করা যেতে পারে। হতে পারে এটি কোনো রকম টিউমার রিলেটেড, হতে পারে এটি জাস্ট ইনফেকশন বা স্টোন রিলেটেড। কিন্তু এমতো পরিস্থিতিতে কোনোভাবেই আপনার উচিত নয় যে জিনিসটাকে হেলাফেলা করে অবজ্ঞা করা। আপনার উচিত খুব তাড়াতাড়ি আপনার কাছে ডাক্তারবাবুর কাছে যাওয়া বা ইউরোলজিস্টের কাছে যাওয়া। আমি নিশ্চিত যে তিনি আপনাকে খুব ভালোভাবে গাইড করতে পারবেন।
আরও একটা প্রশ্ন স্যার দর্শক বন্ধুরা করে থাকেন প্রায়শই, যে প্রস্রাব আটকে যাওয়া বা ফোর্স কমে যাওয়া, এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন বহু মানুষ, এটার কারণগুলো ঠিক কী কী হতে পারে?
Very good question. আমাদের জীবনকালে আমরা দেখতেই পারি যে আমাদের ইউরিনের ফ্লোটা, ইউরিন ফ্লো স্পিড বা পেচ্ছাপের যে বেগটা আছে সেটা কমে গেছে। সেটা পুরুষ মানুষেও তো হতে পারে, মহিলাদেরও হতে পারে, এটা বিভিন্ন কারণে হতে পারে। প্রথমে আমরা আলোচনা করে নিই যে পুরুষ মানুষের কখন এটা হয়। সাধারণত খুব কমন জিনিস যেটা, যে বয়সকালে বয়স্ক মানুষদের ক্ষেত্রে, বয়স্ক পুরুষ মানুষদের ক্ষেত্রে একটু বয়স হলে, পঞ্চাশের উপরে গেলে বা ষাটের উপরে গেলে পেচ্ছাপের ফ্লোটা খুব স্লো হয়ে যায়। তাদের ক্ষেত্রে পেচ্ছাপ পাস করাটা, ইউরিনেট করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। সব থেকে কমন কারণ এই জিনিসটা বয়স্ক পুরুষ মানুষদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে বিপিএইচ বা বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া, বা বাংলায় সামান্যভাবে বলতে গেলে প্রস্টেট গ্রন্থিটা বড় হওয়া। এটি একটি জাস্ট এজ রিলেটেড চেঞ্জ। প্রত্যেক পুরুষ মানুষেরই শুধু পুরুষ মানুষের প্রস্টেট থাকে এবং এটি একটি মেল অর্গান, ফিমেলদের থাকে না। এবং most of the men at an elderly age will have their prostate enlarged. তাদের প্রস্টেট বড় হবেই এবং প্রস্টেট বড় হওয়ার জন্য অত্যধিক পরিমাণে যে প্রস্টেট গ্রন্থিটা যেটা পেচ্ছাপের নলে চাপ দিচ্ছে সেটা একটা অবস্ট্রাকশন ক্রিয়েট করে, আর সেই জন্য পেচ্ছাপ করতে বয়স্ক লোকেদের কষ্ট হয়। এবং এটি সবথেকে কমন অ্যান্ড সবথেকে ইজিয়েস্ট এক্সপ্লেনেশন যে আপনার পেচ্ছাপের ফ্লোটা কেন কম হচ্ছে। এছাড়াও অন্যান্য কারণ থাকতে পারে, যেমন ধরুন কোনো স্টোন ইউরিনারি প্যাসেজে আমাদের যে কোনো জায়গায়, সেটা ইউরেটারে হোক বা পেচ্ছাপের থলিতে হোক বা ইউরেথ্রাতে হোক, পেচ্ছাপের পাস হওয়ার যে কোনো জায়গায় যদি কোনো স্টোন থাকে, সেটা ছোট হোক, মাঝারি হোক বা বড় হোক, বিভিন্ন ক্ষেত্রেই দেখা যেতে পারে। এটাই হয়তো একটি একমাত্র কারণ যে জন্য আপনার পেচ্ছাপের ফ্লোটা খুব স্লোলি হচ্ছে। এছাড়াও ইনফেকশন আরেকটি কারণ যে জন্য হতে পারে। এগুলো আমরা আলোচনা করলাম যে পেচ্ছাপের ফ্লোর বিনাইন কজেস। ওকে, এছাড়াও পুরুষ মানুষদের ক্ষেত্রে প্রস্টেট ক্যান্সার হলে তারা অনেক সময় প্রেজেন্ট করে উইক ইউরিনারি ফ্লো নিয়ে। এটাও একটা কারণ যে প্রস্টেট ক্যান্সারের জন্য হয়তো আপনার বা আপনার বাড়িতে যারা বয়োজ্যেষ্ঠরা আছেন তাদের ইউরিনারি ফ্লোটা হয়তো খুব কষ্টকর হচ্ছে, খুব উইক স্ট্রিমে ওনারা ইউরিনেট করছেন। এগুলো আমরা আলোচনা করলাম বিভিন্ন বিনাইন কজেস এবং malignant causes of weak urinary flow in men. Okay, এবং আমাদেরকে এটাও জানতে হবে মহিলাদের ক্ষেত্রেও পেচ্ছাপের ফ্লোটা কম হতে পারে, সেটারও আবার অন্য অন্যান্য কারণ হতে পারে। মহিলাদের ক্ষেত্রে মোস্ট কমন কারণটা হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। মহিলাদের ক্ষেত্রে খুবই কমন। মহিলাদের ক্ষেত্রে in female sex it is a very common thing that a female will have urinary tract infection or U T I in their life. মহিলাদের ক্ষেত্রে খুবই কমন। এটি একটি বেনাইন কজ। এছাড়াও যেটা হতে পারে, যেমন পুরুষদের ক্ষেত্রে পাথর হতে পারে ইউরিনারি ট্র্যাক্টে যে কোনো জায়গায়, মহিলাদের ক্ষেত্রে হলেও সেক্ষেত্রেও ইউরিনের স্ট্রিমটা খুব পাতলা হতে পারে, খুব কষ্টকর হতে পারে। এছাড়াও অনেক বয়োজ্যেষ্ঠ মহিলাদের ক্ষেত্রে অনেক সময় পেচ্ছাপের থলিটা বা ইউরিনারি ব্ল্যাডারের মাসেলের কন্ট্রাকশন বা সংকোচন প্রসারণের যে ক্ষমতা থাকে সেটা উইক হয়ে যায়, এজ রিলেটেড কারণ হতে পারে। ওকে, সেক্ষেত্রেও দেখা যায় এরকম বয়োজ্যেষ্ঠ মহিলাদের ক্ষেত্রেও ইউরিনারি স্ট্রিমটা খুব সরু হয়, খুব পাতলাভাবে হয় এবং খুব কষ্টকর হয় ওনাদের ক্ষেত্রে। পুরুষ হোক বা মহিলা হোক, খুব সামান্য কিছু টেস্ট করলে, যেমন ধরুন ইউরোফ্লোমেট্রি বা আলট্রাসোনোগ্রাফি বা ইউরিনের রুটিন এবং কালচার টেস্ট করলে আমরা ধরতে পারি যে আপনার কোন কারণে ইউরিনের ফ্লোটা স্লো হচ্ছে।
স্যার, এবার একটু জানতে চাইবো যে বারবার ইউরিন ইনফেকশন এই সমস্যায় অনেকে ভোগেন, সেটা হলে কি করতে হবে এবং কখন এটা কিডনির ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে?
বারবার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা রিকারেন্ট ইউটিআই আমাদের সমাজে একটি খুবই কমন প্রবলেম। মোস্টলি এটা দেখা যায় মহিলাদের ক্ষেত্রে, এছাড়াও বাচ্চাদের ক্ষেত্রেও হতে পারে এবং পুরুষ মানুষদের ক্ষেত্রেও হতে পারে। আমাদেরকে বুঝতে হবে যে বারবার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন মানেই আমি নিজে থেকে ওষুধ কিনে খেয়ে নিলাম, অ্যান্টিবায়োটিক কিনে খেয়ে নিলাম, বিভিন্ন জায়গা থেকে শুনে খেয়ে নিলাম, এরকম করাটা কোনোদিনই উচিত না। আপনার যদি বারবার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে থাকে, সেটি একটি ইম্পর্ট্যান্ট কারণ থাকতে পারে। হয়তো আপনার কোনো স্টোন আছে, হয়তো আপনার ইনফেকশনের কোনো কারণ আছে যেটা দূর হচ্ছে না। সেক্ষেত্রে আপনাদেরকে সেই জিনিসটা খুঁজে বার করতে হবে এবং সেরকম ট্রিটমেন্ট করতে হবে। সেক্ষেত্রে আমরা যদি দেখি যে আপনার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন রিকারেন্ট হওয়ার পিছনে কোনো স্টোন আছে, যেটা হয়তো বড় স্টোন, যেটা হয়তো আপনার ইউরিনারি ট্র্যাক্টে একটা অবস্ট্রাকশন ক্রিয়েট করছে, সেই স্টোনটা সরিয়ে ফেললে আপনার বারবার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়তো আর হবে না। সেজন্য আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে যদি আপনাদের বারবার রিকারেন্ট ইউটিআই হয়ে থাকে তাহলে আপনি ইউরোলজিস্টের কাছে যান। ওকে, উনি ডেফিনেটলি আপনাকে বেসিক কিছু টেস্ট করাবেন, সেটা আলট্রাসোনোগ্রাফি হতে পারে বা ইউরিন কালচার টেস্ট হতে পারে, সিটি স্ক্যান যদি দরকার হয় সেক্ষেত্রে করানো যেতে পারে। এবং তারপরে যদি আমরা একটা রুট কজকে ন্যারো ডাউন করতে পারি, ওকে, যে স্টোন আছে কী কারণে, কোথায় আছে স্টোনটা, আর এই স্টোনটাই কি আপনার বারবার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের কারণ কি না, সেক্ষেত্রে হয়তো স্টোনটা রিমুভ করলেই আমাদের আপনাকে আর বারবার এই ট্রাবল ফেস করতে হবে না। এছাড়াও এছাড়াও আমি আপনাদেরকে একটা কথা বলবো, যদি আপনার কোনো বাচ্চা থাকে, শিশুদের ক্ষেত্রে, ওকে, পিডিয়াট্রিক এজ গ্রুপে বারবার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, এছাড়া আনকন্ট্রোল ডায়াবেটিকদের ক্ষেত্রে, এছাড়াও প্রেগনেন্ট লেডিসদের ক্ষেত্রে recurrent U T I is a very dangerous thing. আপনার বাচ্চার যদি রিকারেন্ট ইউটিআই হয়, তার হয়তো কোনো অ্যানাটমিক্যাল অন্য কারণ আছে, ওকে, মেবি আপনার বাচ্চার কোনো রকম কনজেনাইটাল ডিফর্মিটি আছে, কনজেনিটাল কিছু অ্যানাটমিক্যাল চেঞ্জেস আছে যেটার কারেকশন করা দরকার, সেটা সার্জারির মাধ্যমেও হতে পারে, যেটা হয়তো ট্রিটমেন্ট করলে আপনার বাচ্চাকে বারবার ইউটিআই থেকে কষ্ট পেতে হবে না। এছাড়া আপনার যদি আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে, প্রবলি আপনার শুধুমাত্র ডায়াবেটিসটা ঠিক করলে, ডায়াবেটিসটা কন্ট্রোল করলে হয়তো আপনার বারবার আর ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হবে না। সো ইয়েস, বারবার যদি ইউটিআই হয় তাহলে আপনার অবশ্যই ট্রিটমেন্ট করা উচিত। এবং এক্ষেত্রে আমি বলবো বয়স্ক লোকেদের ক্ষেত্রে, আনকন্ট্রোল ডায়াবেটিকদের জন্য, প্রেগনেন্ট লেডিসদের জন্য এবং বাচ্চাদের জন্য বারবার ইউটিআই হওয়াটা কিডনির জন্য একটি ঝুঁকির কারণ হয়ে দাঁড়াতে পারে।
স্যার, আমরা ইউটিআই নিয়ে আলোচনা করছি এবং স্বাভাবিকভাবেই আলোচনায় চলে আসে কিডনিতে স্টোন। কিডনিতে স্টোন কেন হয়, আমরা কিভাবে বুঝবো কিডনিতে স্টোন হয়েছে এবং কেন কিডনি স্টোন বারবার ফিরে আসে?
ইন্ডিয়া একটা ট্রপিক্যাল কান্ট্রি, আমাদের এখানে কিডনি স্টোন একটি খুবই কমন সমস্যা। তার সবথেকে ইম্পর্ট্যান্ট কারণটা হলো গিয়ে জল কম খাওয়া। আমরা আমাদের কান্ট্রিতে মোস্টলি আমরা অনেকেই যতটা জল খাওয়া উচিত তার থেকে অনেকটাই জল কম খাই, আর সেই জন্য কিডনি স্টোন হয়। এছাড়াও অন্যান্য যে কারণগুলো থাকতে পারে সেটা হচ্ছে অত্যধিক মাত্রায় অ্যানিম্যাল প্রোটিন গ্রহণ করা, অত্যধিক মাত্রায় খাওয়ারের সাথে সল্ট খাওয়া, এগুলো আরেকটি কারণ। তো জল কম খাওয়া, যতটা দরকার তার থেকে জল কম খাওয়া, এক্সেসিভ পরিমাণে অ্যানিম্যাল প্রোটিন কনজামশন করা অথবা এক্সেসিভ সল্ট ইনটেক করা, এগুলো হলো গিয়ে সবথেকে ইম্পর্ট্যান্ট অ্যান্ড সবথেকে কমন কারণ যে জন্য আমাদের সমাজে আমরা স্টোন দেখতে পাই, কিডনিতে স্টোন দেখতে পাই। এছাড়াও অন্যান্য কারণ থাকতে পারে, যেমন কিছু মেটাবলিক সিনড্রোমস, মেটাবলিক অ্যাবনর্মালিটি যেটা আমাদের বডির মধ্যে থাকে। যেমন যদি আমাদের হাইপার ইউরিকোসিউরিয়া থাকে বা হাইপার ক্যালসিউরিয়া থাকে, যেক্ষেত্রে আমাদের শরীরে ক্যালসিয়াম বা ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, তাহলে সেই সব মানুষের ক্ষেত্রে শরীরে ওনাদের কিডনিতে বা ইউরিনের প্যাসেজে যে কোনো জায়গাতে হয় ইউরিক অ্যাসিড স্টোন বা ক্যালসিয়াম স্টোন জমার সম্ভাবনা থাকে।
স্যার, এবার আমরা একটুখানি প্রস্টেট ক্যান্সারের দিকে যদি নজর দিই, এই প্রস্টেট ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো কী কী দেখা দেয় প্রথমত, এবং দ্বিতীয়ত প্রস্টেট ক্যান্সারের সঙ্গে জড়িয়ে আছে পিএসএ, পিএসএ টেস্ট করতে বলা হয়। এই পিএসএ টেস্ট প্রস্টেট ক্যান্সারের নির্ণয়ের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ?
প্রস্টেট ক্যান্সার ব্যাপারে যদি আমরা আলোচনা করতে চাই এবং এটার প্রাথমিক লক্ষণের ব্যাপারে আলোচনা করতে চাই, তাহলে সবার আগে আমাদের বোঝা উচিত যে অনেক ক্ষেত্রেই হয়তো প্রস্টেট ক্যান্সারের কোনো প্রাথমিক লক্ষণই নেই। এটি সবার আগে বলে নিই, প্রস্টেট ক্যান্সার শুধুমাত্র ছেলেদেরই হতে পারে, ওকে, কারণ প্রস্টেট গ্ল্যান্ডটা শুধু ছেলেদেরই থাকে, তো মহিলাদের এই ব্যাপারে ভাবনা চিন্তা করার কোনো দরকারই নেই। Okay, and prostate cancer in general is a disease for the elderly men male elderly male okay, and most of the times আমরা দেখি যে প্রস্টেট ক্যান্সারের কোনো সিমটমসই নেই, ওকে, কিন্তু তাও আমাদের জানা উচিত যে কি কি প্রাথমিক লক্ষণ থাকতে পারে। তো সেই ব্যাপারে কথা বলতে গেলে সবার আগে আমরা বলবো যে বয়সকালে বয়োজ্যেষ্ঠ পুরুষদের ক্ষেত্রে যখন আমরা দেখি আমাদের বাবা, জেঠু, দাদু এনাদের ক্ষেত্রে যখনই ওনাদের উইক ইউরিনারি স্ট্রিম হয়, প্রস্রাবের ফ্লো খুব পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের মাথায় কিন্তু রাখা উচিত যে ওনার কি প্রস্টেট ক্যান্সার হয়েছে। হতেও পারে যে এটাই আমাদের জাস্ট একমাত্র প্রাথমিক লক্ষণ। এছাড়া অন্যান্য সিমটমসও থাকতে পারে, যেমন জেনারেলাইজড উইকনেস, খুব কিছু কাজ না করেই খুব কমেই উইক ফিল করা, তাছাড়া পেচ্ছাপের সাথে রক্ত বেরোনো, এগুলো প্রাথমিক লক্ষণ হতে পারে। এছাড়া অন্যান্য প্রাথমিক লক্ষণের মধ্যে আমি আপনাদের বলতে চাইব, বয়সকালে যদি দেখতে পান যে কোনো বয়স্ক মানুষের হাঁটুতে খুব ব্যথা হচ্ছে বা লো ব্যাক পেন হচ্ছে, সেগুলোও কিন্তু একটি প্রাথমিক লক্ষণ হতে পারে। এবং নেক্সট প্রশ্ন যেটার আপনার ছিল যে আজকালকার দিনে আমাদের সমাজে সব জায়গায় শুনছি যে পিএসএ টেস্ট, এটার কি সিগনিফিকেন্স আছে? সবার আগে আমি বলবো পিএসএ টেস্ট মানে হলো প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন। এটি একটি ব্লাড টেস্টের মাধ্যমে আমরা জানতে পারি। এটির মাত্রা যদি আমাদের ব্লাড টেস্টের মধ্যে আমরা অত্যধিক পাই, তার মানে এমনই নয় যে সবসময় প্রস্টেট ক্যান্সারই হয়েছে। ওকে, আমাদের মনে রাখতে হবে যে প্রস্টেট বড় হওয়া, বিনাইন প্রস্টেটিক এনলার্জমেন্ট বা বিপিএইচ হলেও পিএসএ বাড়তে পারে, অথবা অ্যাক্টিভ ইনফেকশন বা যখন আপনার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন আছে তখন যদি ব্লাড স্যাম্পল কালেক্ট করা হয় সেখানেও পিএসএ বাড়তে পারে। তো অবশ্যই পিএসএ একটি স্ক্রিনিং টেস্ট, যেটা করে আমরা প্রস্টেট ক্যান্সার আছে কিনা বুঝতে পারি, কিন্তু it is not always confirmatory যে পিএসএ বেড়ে গেছে মানেই আপনার প্রস্টেট ক্যান্সার আছে। যদি পিএসএ আপনার বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই এটা সিগনিফাই করে সম্ভাবনা আছে আপনার প্রস্টেট ক্যান্সারে। আর সেক্ষেত্রে আমরা এরপরে হয়তো যদি দরকার হয় এমআরআই করলে আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো যে আপনার প্রস্টেট ক্যান্সার আছে নাকি অন্য কোনো কারণের জন্য পিএসএটা জাস্ট বেড়েছে।
স্যার, এখানে যখন আমরা প্রোস্টেট ক্যান্সার নিয়ে আলোচনা করছি তখন একটা বিষয় যে প্রোস্টেট বড় হওয়া, বিপিএইচ এবং প্রোস্টেট ক্যান্সার, এই দুটোর মধ্যে পার্থক্যটা কিভাবে বোঝা যাবে?
এটি একটি খুবই ভালো প্রশ্ন যে বিপিএইচ বা বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া বা প্রস্টেট বড় হওয়া, বিনাইন এনলার্জমেন্ট অফ প্রস্টেট আর প্রস্টেট ক্যান্সার, এই দুটোর মধ্যে আমি আলাদা করে কি করে বুঝবো? প্রথমেই বলে রাখি যে এই দুটো ক্ষেত্রেই যদি বিনাইন এনলার্জমেন্ট অফ প্রস্টেট হয় বা প্রস্টেট কার্সিনোমা বা প্রস্টেট ক্যান্সার হয়, দুটো ক্ষেত্রেই কিন্তু আমার ইনিশিয়াল সাইন্স অ্যান্ড সিমটমস এক হতে পারে। যে মানুষটি হয়তো দেখছেন যে ওনার পেচ্ছাপ করতে খুব কষ্ট হচ্ছে, উইক ইউরিনারি ফ্লো ওনার, কিন্তু দুটো আলাদা ডিজিজ প্রসেস। একটা প্রথম বলতে হবে বিপিএইচ, জাস্ট একটা এজ রিলেটেড চেঞ্জ, বয়সকালে বডিতে বিভিন্ন বায়োকেমিক্যাল চেঞ্জেসের জন্য প্রস্টেট গ্রন্থিটা বড় হয়। প্রস্টেট গ্রন্থি বড় হওয়ার জন্যটাকেই আমরা বলি বিপিএইচ বা বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া। বড় হওয়ার জন্য ওটা আমাদের ইউরিনারি প্যাসেজে বা ইউরিনারি ট্র্যাক্টে একটা অবস্ট্রাকশন বা ব্লক ক্রিয়েট করে, যে জন্যে আমাদের ইউরিন পাস করতে কষ্ট হয়। এটা গেল বিনাইন এনলার্জমেন্ট অফ প্রস্টেট। এছাড়াও প্রস্টেট ক্যান্সার যদি হয়, প্রস্টেট ক্যান্সারও কিন্তু প্রেজেন্ট করে উইক ইউরিনারি স্ট্রিম নিয়ে। সেক্ষেত্রে ডিফারেন্সিয়েট করাটা একজন কমন মানুষের জন্য ডিফিকাল্ট। তো আমি বলবো সবারই বয়সকালে যদি উইক ইউরিনারি ফ্লো থাকে তাহলে আপনি ইউরোলজিস্টকে ভিজিট করুন। সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস হলো গিয়ে ফিজিক্যাল এক্সামিনেশন করা। I am sure যে আপনার ডক্টর আপনাকে ফিজিক্যালি এক্সামিন করবে। যেটা আমরা করি, আমরা করি ডিআরই বা ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন, মানে একটি ফিঙ্গার দিয়ে, আমার ফিঙ্গার দিয়ে বয়স্ক মানুষের রেকটামটাকে, রেকটাম দিয়ে আমরা প্রস্টেটটাকে ফিল করি। ওকে, এই ডিআরই এক্সামিনেশন করলে একটা পার্টিকুলার ফিলিং পাওয়া যায়। ওকে, একটা বিনাইন প্রস্টেট আর একটা ম্যালিগনেন্ট প্রস্টেট, মানে একটা বয়সজনিত যদি এনলার্জমেন্ট থাকে প্রস্টেটের আর একটা ক্যান্সারের জন্য যদি এনলার্জমেন্ট থাকে, দুটোর জন্য কিন্তু ফিলিংটা আলাদা। আমি আঙুলে যেটা ফিল করবো প্রস্টেটে, দুটোর একদম আলাদা। তো সবথেকে ইম্পর্ট্যান্ট টেস্ট হলো গিয়ে আপনার ইউরোলজিস্টকে দিয়ে আপনার প্রস্টেটের ডিআরই বা ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন করানো। Physical examination is the most important thing here. এছাড়াও আজকের দিনে আমাদের কাছে অনেক অন্যান্য টেস্ট আছে। আমরা আগেই কথা বলেছি পিএসএ স্ক্রিনিংয়ের কথা। পিএসএ স্ক্রিনিংও আমাদেরকে হেল্প করতে পারে এই ব্যাপারে। এবং এরপরেও যদি দরকার পড়ে আমাদের আজকাল দিনে আমরা এমআরআই অফ প্রস্টেট করতে পারি। এমআরআই প্রস্টেটে আমাদের একটি খুব সুন্দর ছবি দেখতে পারি এবং আমরা লিশন আছে কি নেই বা টিউমার আছে কি নেই বা জাস্ট এটা এজ রিলেটেড এনলার্জমেন্ট কিনা আমরা খুব ভালোভাবেই ডায়াগনোসিস করে নিতে পারি। এবং এরপরেও যদি দরকার থাকে ফাইনাল ডায়াগনোসিসের জন্য আমরা বায়োপসি করে নিতে পারি।
স্যার, আমরা প্রস্টেট ক্যান্সার নিয়ে আলোচনা করব, তার আগে একটুখানি জানতে চাইবো যে কিডনি টিউমার সেটা কি ব্যথা ছাড়াই শুরু হতে পারে, বা তার প্রাইমারি সিমটমসগুলো, প্রাথমিক লক্ষণগুলো কি কি দেখা দিতে পারে?
মোস্টলি কিডনি টিউমার বা কিডনি ক্যান্সার আমাদের কাছে প্রেজেন্ট করে পেনলেস হিসাবে। মানুষটি আসেন কোনো ব্যথা ছাড়াই, তারপরে বিভিন্নভাবে আমরা ডায়াগনোসিস করি যে ওনার কিডনিতে কোনো টিউমার হয়েছে। এছাড়াও অন্যান্য যে লক্ষণগুলো যেগুলো দেখে আপনি হয়তো সতর্ক হতে পারেন সেগুলো হলো গিয়ে আপনার ইউরিনে ব্লাড আসা বা আপনার ফ্ল্যাঙ্ক পেন হওয়া, এছাড়া জেনারেলাইজড উইকনেস হতে পারে বা অনেক ক্ষেত্রে আনএক্সপ্লেন্ড উইক ওয়েট লস। এগুলো আর কিছু লক্ষণ যেগুলো যদি আপনার হয়ে থাকে তাহলে আপনার হয়তো বা কিডনিতে কোনো ক্যান্সার আছে। মোস্ট ইম্পর্টেন্টলি যদি ইউরিনের সাথে ব্লাড আসে বা হেমাচুরিয়া হয়ে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সবার আগে আপনার ইউরোলজিস্টের কাছে ভিজিট করা উচিত। বেসিক কিছু টেস্ট করে খুব ইজিলি আমরা আইডেন্টিফাই করতে পারবো যে আপনার কোনো দিকে কিডনিতে কোনো টিউমার বা ক্যান্সার আছে কি না।
স্যার, আমরা কিডনি ক্যান্সার বা প্রস্টেট ক্যান্সারের চিকিৎসা পদ্ধতিগুলো নিয়ে তো আলোচনা করবো, তার আগে একটু জানতে চাইবো যে ব্লাডার ক্যান্সার, যেটা কিন্তু এখন প্রায় অনেকের মধ্যেই দেখা যাচ্ছে, কিন্তু এই ব্লাডার ক্যান্সারের মূল কারণগুলো কী কী? মানে ধূমপান একটা বড় কারণ, এছাড়া আর কি কি রিস্ক ফ্যাক্টর বা ঝুঁকি আছে?
ইয়েস, স্মোকিং বা ধূমপান ব্ল্যাডার ক্যান্সারের অন্যতম কারণ। আমাদের দুনিয়াতে আজকে প্রায় more than fifty to sixty percent bladder ক্যান্সারে যে পেশেন্টরা আছে তারা কোনো না কোনো সময় স্মোকিং করেছেন বা আজকে এখনও অ্যাক্টিভ স্মোকার। তো ব্লাডার ক্যান্সারের জন্য most important cause is smoking. ধূমপান বা স্মোকিংয়ের সময় যেই টক্সিনগুলো আমরা ইনহেল করি সেগুলো ডিরেক্টলি ব্লাড স্ট্রিমে যায় অ্যান্ড সেটা বিভিন্ন বায়োকেমিক্যাল চেঞ্জেসের মাধ্যমে আজকে না হলে কালকেও আপনার ব্লাডার ক্যান্সারের সবথেকে ইম্পর্ট্যান্ট কারণ হয়ে দাঁড়াবে। এছাড়াও বিভিন্ন কারণ আছে ব্লাডার ক্যান্সারের জন্য যেগুলো হতে পারে। কিছু স্পেসিফিক ইন্ডাস্ট্রি ওয়ার্কার্সরা, যেমন ডাই ইন্ডাস্ট্রিতে, লেদার ইন্ডাস্ট্রিতে বা টায়ার ইন্ডাস্ট্রিতে, এইসব ইন্ডাস্ট্রিতে যেসব ওয়ার্কাররা বহুদিন ধরে কাজ করছেন তাদের ক্ষেত্রে ব্লাডার ক্যান্সার হতে পারে, because এই ইন্ডাস্ট্রিগুলোতে কিছু কেমিক্যালস সবসময় ওনারা ইনহেল করছেন বা সবসময় ওনাদের ব্লাড স্ট্রিমে কোনো না কোনোভাবে প্রবেশ করছে, যেটা ওনাদের ভবিষ্যতে ব্লাডার ক্যান্সারের একটা অন্যতম কারণ হয়। এছাড়াও ব্লাডার ক্যান্সারের আরও একটি দুটি কারণ আছে যেটা আপনাদেরকে আমার বলা উচিত। সেটা হলো গিয়ে অনেক দিন ধরে যদি আপনার ইউরিনারি ট্র্যাক্টে কোনো স্টোন থাকে বা পাথর থাকে, সেটি একটি কারণ হতে পারে যে ক্রনিক ইরিটেশনের জন্য, ইউরিনারি ট্র্যাক্টে ক্রনিক ইরিটেশনের জন্য ব্লাডার ক্যান্সার হতে পারে। এছাড়াও ক্রনিক ইনফেকশন, বহুদিন যাবৎ আপনার একটি ইনফেকশন আছে যেটি ট্রিটমেন্ট ঠিকঠাকভাবে করা হচ্ছে না, সেটিও কারণ হতে পারে ব্লাডার ক্যান্সারের। সেজন্য আমাদের আমরা যেটা বলি যে ইউরিনে যখন ব্লাড আসছে কোনোদিনই সেটাকে নেগলেক্ট করা উচিত নয়। ইমিডিয়েট আপনার নিজেকে নিয়ে ভাবা উচিত এবং কাছের ডাক্তারের কাছে যাওয়া উচিত।
স্যার, এবার এখানে একটু জানতে চাইবো যে ব্লাডার ক্যান্সারের লক্ষণগুলো কী কী দেখা যায়, কী কী দেখলে বুঝতে পারবেন যে মানুষ সন্দেহ করতে পারবেন যে হয়তো ব্লাডার ক্যান্সার হতে পারে?
ব্লাডার ক্যান্সারের সাইন্স অ্যান্ড সিমটমস বা লক্ষণের কথা বলতে গেলে সবার আগে যেটা বলা উচিত, পেনলেস হেমাচুরিয়া বা ইউরিনের সাথে ব্লাড আসা এবং তার সাথে কোনো পেন নেই, আপনার কোনো ব্যথা হচ্ছে না, কিন্তু আপনি দেখছেন ইউরিন পাস করলে তার সাথে ব্লাড আসছে বা ব্লাডের ক্লট আসছে, এটি সবথেকে ইম্পর্টেন্ট লক্ষণ যেটা দেখে হয়তো আপনি বুঝবেন যে আপনার হয়তো ব্লাডার ক্যান্সার থাকলেও থাকতে পারে। এছাড়াও ক্রনিক ইনফেকশন হতে পারে, যে কোন বহুদিন যাবৎ আপনার ইনফেকশন থাকছে, সেটাও ব্লাডার ক্যান্সারের একটা লক্ষণ হতে পারে। এছাড়া আপনার কাছের মানুষটির হয়তো আপনি দেখলেন ওভার the time হয়তো আনএক্সপ্লেন্ড ওয়েট লস হচ্ছে বা খুব উইক হয়ে পড়ছেন, এগুলোও কিন্তু আমাদেরকে মাথায় রাখা উচিত যে আপনার কাছের মানুষটির হয়তো ব্লাডার ক্যান্সার থাকলেও থাকতে পারে।
ব্লাডার ক্যান্সারের ক্ষেত্রে ট্রিটমেন্ট বা চিকিৎসা পদ্ধতি ঠিক কী কী রয়েছে, প্রাথমিকভাবে কীভাবে আপনারা চিকিৎসা শুরু করেন এবং একেবারে যদি স্টেজ ফোর বা একেবারে শেষ দিকে পৌঁছে গিয়ে থাকে স্টেজ থ্রি বা ফোরে, সেক্ষেত্রে কী ধরনের চিকিৎসা প্রচলিত রয়েছে?
ব্লাডার ক্যান্সার চিকিৎসার ব্যাপারে সবার আগে আমাদেরকে জানতে হবে যে প্রথম কথা হলো গিয়ে ডায়াগনোসিস, ব্লাডার ক্যান্সার ডায়াগনোসিসটাকে সুনিশ্চিত করা। সেক্ষেত্রে যদি ইউরিনে ব্লাড আসে, সেক্ষেত্রে যদি আমরা আলট্রাসোনোগ্রাফি বা সিটি স্ক্যান করার পরে যদি প্রয়োজন বোধ করি, তাহলে টিইউআরবিটি বা trans urethral resection of bladder tumour করে প্রাইমারিলি আমরা টিউমারটাকে বাদ দিয়ে দিতে পারি। এবং এই টিউমার বাদ দেওয়ার পরে বা টিইউআরবিটি সার্জারিটা করার পরে যে বায়োপসি রিপোর্টটা আসে তার উপরে ডিপেন্ড করে অনেক কিছু। তার উপরে ডিপেন্ড করে যে ব্লাডার টিউমারটা কতটা ইনভেড করেছে বা কতটা ডেপথে গেছে ব্লাডারের মাসেলে। যদি খুব বেশি ইনভেড না করে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে T U R B T is the definitive treatment. আপনি যে টিইউআরবিটিটা করিয়েছেন সেটাই হয়তো আপনাতেই তাতেই আপনার ট্রিটমেন্ট শেষ। কিন্তু অনেক ক্ষেত্রে টিইউআরবিটি বায়োপসির পরে আমরা দেখি যে যে টিউমারটা ব্লাডার মাসেলের মধ্যে অনেকটাই গভীরে ঢুকে গেছে, যেটাকে আমরা বলি মাসল ইনভেসিভ ব্লাডার ক্যান্সার। তো মাসল ইনভেসিভ ব্লাডার ক্যান্সার হলে আমাদের যেটা দরকার হয় ব্লাডার রিমুভাল সার্জারি, ব্লাডারটাকে টোটালি বাদ দিয়ে দেওয়া, কারণ অলরেডি ব্লাডার টিউমারটা ব্লাডারের মাসেলে ঢুকে গেছে। তো এটি একটি রিস্ক ফ্যাক্টর যে ভবিষ্যতে আপনার কোয়ালিটি অফ লাইফ এবং আপনার ওভারঅল সার্ভাইভাল যদি আপনি র্যাডিক্যাল সিস্টেক্টমি বা টোটাল ব্লাডার রিমুভাল না করেন তাহলে হয়তো আপনার ফিউচারে ওভারঅল সার্ভাইভালটা অনেক কমে যাবে। তো টোটাল ব্লাডার রিমুভাল করে নেওয়াটাও একটা ট্রিটমেন্ট যদি এমআইবিসি বা মাসল ইনভেসিভ ব্লাডার ক্যান্সার হয়ে থাকে। এছাড়াও যেগুলো দরকার হয় এই ট্রিটমেন্টের সাথে কিমোথেরাপি, সেরকম বিভিন্ন রকমের কিমোথেরাপি আছে, ইন্ট্রাভেসাইক্যাল কিমোথেরাপি আছে, বা শুধুমাত্র ব্লাডার পেচ্ছাপের থলির মধ্যে খানিকক্ষণের জন্য একটি কিমোথেরাপির ওষুধ রাখা এবং তারপরে মানুষটি বাড়ি যেতে পারেন, এটি হলো ইন্ট্রাভেসাইক্যাল কিমোথেরাপি। এই জিনিসটাও একটা ট্রিটমেন্ট অপশন। এছাড়া নর্মাল কনভেনশনাল কিমোথেরাপিরও দরকার হতে পারে র্যাডিক্যাল সার্জারির আগে বা পরে, যাতে মানুষটাকে আমরা অনেক দিন ভালো সারভাইভ করাতে পারি বা যাতে আমরা ওনার ওভারঅল সার্ভাইভালটা বাড়াতে পারি। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে radiotherapy is also an option, রেডিওথেরাপিও দেওয়া হয়। তো সামারাইজ করার জন্য যেটা বলবো, ইউরিনারি ব্লাডার cancer যদি ডায়াগনোসিস হয়, ডায়াগনোসিস হওয়ার পরে অনেক রকমের ট্রিটমেন্ট অপশান আপনার হাতে আছে, ভয় পাওয়ার কিচ্ছু নেই। সার্জারিও আছে, কিমোথেরাপিও আছে এবং অন্যান্য অপশানসও আছে। তো আমার রিকোয়েস্ট এটাই, আপনি আপনার কাছের ইউরোলজিস্টের সাথে যোগাযোগ করুন। I am sure যে উনি আপনাকে ঠিক ভালোভাবে গাইড করবেন, যাতে আপনার এবং আপনার কাছের মানুষ যার হয়তো ব্লাডার ক্যান্সার হয়েছে তিনি ভালোভাবে বাকি লাইফটা কাটাতে পারেন।
স্যার, এবার আমরা যদি প্রস্টেট ক্যান্সারের চিকিৎসা নিয়ে একটু আলোচনা করি, তাহলে কোন জায়গায় গিয়ে বা কোন স্টেজে গিয়ে প্রস্টেট ক্যান্সারের জন্য অপারেশন বা সার্জারির প্রয়োজন হয়? কারণ অধিকাংশ ক্ষেত্রে তো সার্জারি প্রয়োজন হয় না প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রে, কখন এটা গিয়ে বাধ্যতামূলক?
প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রে যদি আমরা দেখতে পাই প্রপার স্টেজিংয়ের পরে যে প্রস্টেট ক্যান্সারটি বা টিউমারটি শুধুমাত্র প্রস্টেট গ্ল্যান্ডের মধ্যেই সীমাবদ্ধ আছে, তাহলে সেটাকে আমরা বলি লোকালাইজড প্রস্টেট ক্যান্সার। তার মানে প্রস্টেট গ্ল্যান্ডটার মধ্যেই এখনও পর্যন্ত টিউমারটা আছে, প্রস্টেট গ্ল্যান্ডটার আশেপাশে বা দূরে বডিতে কোথাও ছড়িয়ে পড়েনি। তো এই localized prostate cancer is one of the indication যেখানে আমাদের প্রস্টেট সার্জারি করাটা খুব ইম্পর্ট্যান্ট। ওকে, প্রস্টেট সার্জারির মানে আমি বলতে চাইছি র্যাডিক্যাল প্রস্টেটেক্টমির কথা। সো লোকালাইজড প্রস্টেট ক্যান্সার যদি থাকে, যেখানে আপনি একটা গোল্ডেন অপরচুনিটি পাচ্ছেন যখন টিউমারটা শুধুমাত্র প্রস্টেট গ্ল্যান্ডের মধ্যেই আছে, তো এই গোল্ডেন অপরচুনিটিটা কখনো হারানো উচিত নয়। আপনার কাছের মানুষ যদি সার্জিক্যালি ফিট হন এবং লাইফ এক্সপেক্টেন্সি যদি ভালো থাকে, তাহলে লোকালাইজ প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রে গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্টই হলো র্যাডিক্যাল প্রস্টেটেক্টমি বা পুরো প্রস্টেট গ্ল্যান্ডটাই বার করে দেওয়া সার্জারির মাধ্যমে। এক্ষেত্রে ফলো আপ খুব ভালো হয় এবং মানুষটি কোয়ালিটি অফ লাইফ এবং overall survival in the future খুব ভালো থাকে।
স্যার, এবার যদি কিডনি ক্যান্সারের ক্ষেত্রে আলোচনা করা হয়, তাহলে কিডনি ক্যান্সারের ক্ষেত্রে কি কিডনিটা অনেকটা অংশ কেটে বাদ দিতে হয়, নাকি কিডনি বাদ যেতে পারে, নাকি কিছুটা অংশ কেটে বা সার্জারি করেও কিডনি ক্যান্সারের চিকিৎসা সম্ভব?
মেডিকেল সায়েন্সের আজকে অনেকটা অ্যাডভান্সমেন্ট হয়েছে। বহুদিন আগে কিডনিতে টিউমার হলে পুরো কিডনিটাই বাদ দিয়ে দেওয়া হতো। যেদিকে কিডনিতে টিউমার থাকতো সেটা সাইজ যতটাই ছোট হোক বা যতটাই বড় হোক না কেন একটি কিডনি বাদ দিয়ে দেওয়া হতো। কিন্তু আজকের দিনে সেটা দরকার হয় না। ল্যাপারোস্কোপিক সার্জারি বা রোবোটিক সার্জারির মাধ্যমে আজকে সার্জনদের কাছে, আমাদের ইউরো অঙ্কোলজিস্টদের কাছে এতটা ভালো প্রেসিশন আছে, এতটা ভালোভাবে আমরা কাজ করতে পারি যে কিডনিতে টিউমারটা ছোট হোক, মাঝারি হোক বা বড় হোক, পুরো কিডনিটা কিন্তু কেটে বাদ দেওয়ার দরকার পড়ে না। আপনি যদি চান আমরা শুধু টিউমারটা বার করে দিয়ে কিডনির বাকি পোর্শনটা প্রিজার্ভ করতে পারি। তাতে কি হয়, তাতে আপনার ওভারঅল সার্ভাইভাল বেটার হয়। হ্যাঁ, অনেক ক্ষেত্রেই হয়তো কিডনিটা পুরোটা বাদ দিয়ে দেওয়া হয় বা র্যাডিক্যাল সার্জারি বা র্যাডিক্যাল নেফ্রেক্টমি করা হয়। সেসব ক্ষেত্রে দেখা যায় যে টিউমারটা এতটাই বড় এতটাই বড় যে বাকি কিডনিটুকু রেখে আপনাকে আমরা ফাংশনাল অ্যাডভান্টেজ কিছু দিতে পারবো না, সেক্ষেত্রে অবশ্যই পুরো কিডনিটাই রিমুভ করে দেওয়া হয় বা র্যাডিক্যাল নেফ্রেক্টমি করা হয়। আজকের দিনে আমরা ল্যাপারোস্কোপিক বা রোবোটিক অ্যাসিস্টেড সার্জারির মাধ্যমে কিডনিতে যদি টিউমার থাকে, সেটা ছোট হোক, মাঝারি হোক বা বেশ বড় মাপের হোক, তাতেও কিন্তু আমরা শুধুমাত্র টিউমারটা রিমুভ করে বাকি কিডনিটাকেও প্রিজার্ভ করতে পারি।
ধন্যবাদ ডক্টর প্রিয়ব্রত অধিকারীকে, তিনি এতক্ষণ ধরে আমাদের প্রস্টেট ক্যান্সার, কিডনি ক্যান্সার এবং ব্লাডার ক্যান্সারের জটিল দিকগুলো সম্পর্কে জানালেন, আপনাদের সতর্ক করলেন। আপনারা যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক করুন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখুন এবং শেয়ার করুন। আপনাদের সঙ্গে আগামী কোনো পর্বে আবার আলোচনা হবে, আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।